তো এবার আমাদের নতুন একটা টপিকে আমরা চলে যাচ্ছি। টপিকটার নাম দেখেন, টপিকটার নাম দেওয়া হচ্ছে I V characteristics of diode, বা এটাকে আমরা বলতে পারি I means হচ্ছে কারেন্ট, ভি মিনস হচ্ছে ভোল্টেজ, আমাদের নর্মাল নোটেশন। তো আমরা এখানে হচ্ছে কারেন্টের সাথে ভোল্টেজ একটা রিলেশন দেখবো। তো রিলেশনটাকে আমরা একটা গ্রাফের মাধ্যমে রিপ্রেজেন্ট করছি। তো এখানে দেখেন ইনপুটে বা এক্স এক্সিসে আমরা জানি এক্স এক্সিসে হচ্ছে আমরা কি করি, ইনপুটটা দিই, এবং ওয়াই এক্সিসে হচ্ছে আমরা আউটপুট কি আসে সেটাকে রিপ্রেজেন্ট করি। তো এখন ব্যাপারটা এরকম যে একটা পিএন জাংশনের মধ্যে অর্থাৎ একটা ডায়োডের মধ্যে ডায়োডের মধ্যে যদি আমি ভোল্টেজ অ্যাপ্লাই করি, ভোল্টেজটা কিভাবে অ্যাপ্লাই করব, লাইক হচ্ছে যে আমাদের কাছে একটা ডায়োড আছে, এই যে আমাদের পি এবং এন, এই যে জাংশনটা, জাংশনটাকে হচ্ছে আমরা নর্মালি একটা ডায়োড বলে চিনি। তো এই ডায়োডের মধ্যে আমি যদি এই পাশ থেকে একটা ভোল্টেজ অ্যাপ্লাই করি, পি টাইপের সাথে পজিটিভ, এন টাইপের সাথে নেগেটিভ, সো এরকম একটা ভোল্টেজের যে ব্যাটারির যে ভোল্টেজটা, এটাকে আমরা ভি এ বলতেছি। হ্যাঁ, তো আমরা এই এক্স এক্সিসে করতেছি কি ভি এ পরিমাণ ভোল্টেজ দিতেছি, এবং আমরা জানি যে এখানে মাঝখানে একটা বাধা তৈরি হয়ে থাকে, ডিপ্লিশন রিজন, এবং একটা বাধা ভোল্টেজ থাকে যার মান আসলে ভি বি আই এর সমান হয়, ভি বি আই এর সমান। তো এইটুকু পরিমাণ বাধা ভোল্টেজ হচ্ছে এই জায়গায় এক্সিস্ট করে। হ্যাঁ, তো আমাদের যখন ভি এ আমরা অ্যাপ্লাই করি তখন আমরা কি দেখে আসছি যে ভি এ দিয়ে আসলে আমি ভি বি আই বাধা ভোল্টেজটাকে ভাঙার চেষ্টা করি, ফলে হচ্ছে এই পাশ থেকে হোল ফ্লো হয়, ওই পাশ থেকে ইলেকট্রন ফ্লো হয়। তো একদম প্রথম অবস্থা যখন হচ্ছে আমি কোনো বায়াসিং ভোল্টেজ অ্যাপ্লাই করি নাই, জিরো জিরো পয়েন্টে আছি। তো জিরো পয়েন্টে যদি আমি থাকি, এই ভোল্টেজটার মান এখন জিরো ভোল্ট। যদি জিরো ভোল্ট থাকে তাহলে এখানে একটা বাধা তৈরি হয়ে আছে, এই বাধার কারণে হোলগুলো ওইদিকে যেতে পারতেছে না, ইলেকট্রনগুলো এদিকে আসতে পারতেছে না, ফলে থিওরিটিক্যালি কারেন্টের ভ্যালুটা আসবে হচ্ছে জিরো। বাধার কারণে কোনো হোল এবং ইলেকট্রনের ফ্লো নাই, that means কারেন্টটা জিরো। তো এটা হচ্ছে আমাদের এই পয়েন্টটা। তো আমি যদি আস্তে আস্তে ভোল্টেজটা বাড়াইতে থাকি, ভোল্টেজ মিনস হচ্ছে এই ভি বি এর মানটা, ভি এ এর মানটা বাড়াতে থাকি, তো বাড়াতে বাড়াতে এমন একটা পয়েন্ট আসবে, তো এটাকে আমরা যে এমন একটা সময় আসবে যে সময়ে এই যে মাঝখানের বাধা রিজনটা, মাঝখানে যে বাধা রিজনটা, ডিপ্লিশন রিজন, এই ডিপ্লিশন রিজনের যে নেগেটিভ দিক থেকে একটা ফোর্স ফোর্স আসতেছে, অর্থাৎ হোল এবং ইলেকট্রনের মুভমেন্টকে যে বাধা দিতেছিল যে ফোর্সটা, সেই ফোর্সের থেকেও যদি আমি বেশি পরিমাণ ভোল্টেজ অ্যাপ্লাই করতে পারি, তখন যেটা দেখা যায় সেটা হচ্ছে হোলগুলো এবং ইলেকট্রনগুলো ফ্লো করা শুরু করে। তো প্রথমে যখন আমি এতটুকু পর্যন্ত ভোল্টেজটা বাড়াইতেছিলাম যে zero volt, zero point one volt, zero point two volt, zero point three volt, এরকম বাড়াতে বাড়াতে এমন একটা সময় আসে এই ভোল্টেজের মানটা অলমোস্ট জিরো পয়েন্ট সেভেন ভোল্টের কাছাকাছি আসে। So zero point seven volt সিলিকনের জন্য সিলিকনের জন্য জিরো পয়েন্ট সেভেন ভোল্টের কাছাকাছি গেলে দেখা যায় যে এই বাধা স্তরের বাধাটা নষ্ট হয়ে যায়। ফলে যেটা হয় যে এখন বাধাটা যদি চলে যায় হোলগুলো ফ্লো হইতে পারবে এবং ইলেকট্রনগুলো ফ্লো হইতে পারবে। ফলে এখান থেকে হচ্ছে আমরা আস্তে আস্তে কারেন্ট পেতে থাকি এবং একটু ভোল্টেজ বৃদ্ধি করলেও দেখা যায় হিউজ পরিমাণ আমি কারেন্ট পাচ্ছি। তো এই হচ্ছে গ্রাফটা আস্তে আস্তে কন্টিনিউ করতে থাকে। কিন্তু আবার একটা এখানে জিনিস বলে রাখা বেটার যে এই যে ভোল্টেজটা, যেই ভোল্টেজে যে সর্বপ্রথম হচ্ছে কারেন্ট আমি পেলাম, ওই ভোল্টেজটার নাম আমরা বলি হচ্ছে কাট অফ ভোল্টেজ। মানে এর আগ পর্যন্ত কোনো কারেন্ট নাই, কাট, এবং এর পর থেকে হচ্ছে আমরা হচ্ছে কারেন্ট পাচ্ছি। লাইক হচ্ছে যখন ক্যামেরায় শুটিং করেন, তো একটা সিন শেষ হলে আমরা বলি কাট। তো এখানেও অলমোস্ট এরকম যে এই অংশটায় কোনো কারেন্ট ছিল না, এই অংশটার পরে কাট হয়েছে, অর্থাৎ এরপর থেকে হচ্ছে কারেন্ট শুরু হয়েছে। একটা সিন থেকে পরের সিন আসার মাঝখানে যে ভোল্টেজটা, এটাই হচ্ছে দুইটা সিনকে আলাদা করছে, that's why it's call, এটাকে আমরা কাট অফ ভোল্টেজ বলতেছি। তো এই কাট অফ ভোল্টেজ, এই ভোল্টেজটা অলমোস্ট হচ্ছে বিল্ট ইন যে ভোল্টেজটা like zero point seven volt বা জার্মিনিয়ামের জন্য জিরো পয়েন্ট থ্রি ভোল্ট, ওইটার কাছাকাছি হয়ে থাকে। তো এখানে একটা উল্টো ঘটনা যে যদি আমাদের ভোল্টেজটা নেগেটিভ হইতো, এই পাশের অংশটা, এই পাশের অংশটা কি বোঝাচ্ছে যে ডান পাশ মানে হচ্ছে এইখান থেকে ডানে গেলে ভোল্টেজটা পজিটিভ, আমি হচ্ছে এই ভোল্টেজটার ভ্যালু পজিটিভ দিতেছি। আর যদি ওই পাশে আসি that means হচ্ছে ভোল্টেজের ভ্যালুটা নেগেটিভ। তো নেগেটিভ ভোল্টেজ দেওয়া মানে আসলে থিওরিটিক্যালি আমি এই কাজটা করতেছি যে নেগেটিভ ভোল্টেজ দেওয়া যে কথা, এখানে এন পি টাইপের সাথে নেগেটিভ, এন টাইপের সাথে পজিটিভ দেওয়া কিন্তু আসলে একই কথা। তো আমরা জানি এই ধরনের বায়াসিংকে বলা হয় হচ্ছে রিভার্স বায়াসিং। তো এই পাশটা হচ্ছে পুরোটা ফরওয়ার্ড বায়াসিং, এই পাশে পুরোটা রিভার্স বায়াসিং। তো এখন আপনি কোশ্চেন করতে পারেন, ভাইয়া ফরওয়ার্ড বায়াসিং করলে তো আমাদের সবসময় কারেন্ট পাই জানি, কিন্তু এই পাশে তো ফরওয়ার্ড বায়াসিং হয়ে আছে, তাহলে ভাই এখানে কারেন্ট নাই কেন? সো কারেন্ট নাই because আমার কথাটা পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট ছিল না। আমাদের এই কাট অফ ভোল্টেজের চেয়ে কম যে ভোল্টেজটা, এই যে এতটুকু রিজন, এই রিজনটাকে আমি কি বলবো? এটা কি ফরওয়ার্ড বায়াসিং বলবো নাকি রিভার্স বায়াসিং বলবো? অ্যান্সার হচ্ছে এই অংশটা ফরওয়ার্ড বায়াসিং না, এটা আসলে রিভার্স বায়াসিং। ফরওয়ার্ড বায়াসিং আমরা কখন বলি? যদি আমার অ্যাপ্লাইড ভোল্টেজ ভি এ এটা ভ্যালু যদি কাট অফ ভোল্টেজের থেকেও বেশি দিতে পারি, তাহলে হচ্ছে কারেন্ট ফ্লো করা শুরু হয়, এবং তখন এই অঞ্চল থেকে শুরু করে এর পরবর্তী বাকি সবটুকু অঞ্চল, ওইটাকে আমরা বলি হচ্ছে ফরওয়ার্ড বায়াসিং। এবং এর আগ পর্যন্ত যদি আমি এখানে একটু পজিটিভ ভোল্টেজ দিছিলাম, বা সেই পজিটিভ ভোল্টেজ দিয়ে আমি বাধাকে অতিক্রম করতে পারিনি, ফলে হোল বা ইলেকট্রনগুলো ফ্লো করতেছে না, that's why এইটুকু অঞ্চলকেও কিন্তু আমরা রিভার্স বায়াসই চিন্তা করবো। তো ফরওয়ার্ড বায়াসিং হতে হলে অবশ্যই অবশ্যই এই অ্যাপ্লাইড ভোল্টেজটার মানটা কাট অফ ভোল্টেজের চেয়ে বেশি আমাকে অ্যাপ্লাই করতে হবে। Only in that case this can be called as a forward biasing. তো এবার আমরা যদি চিন্তা করি যে না আমি উল্টো দিকে ভোল্টেজ দিচ্ছি, তাহলে এটা রিভার্স বায়াসিংকে রিপ্রেজেন্ট করে। তো আমরা নর্মালি কি জানি, রিভার্স বায়াসিং এ বাধাটা আছে আরো অনেক বেশি হয়ে যায়। সো বাধা অনেক বেশি, that means অবশ্যই এখানে কোনো কারেন্ট ফ্লো করার কথা না। কিন্তু আমরা দেখতেছি কি ওই দিকে না, বরং উল্টো দিকে ছোট একটা অ্যামাউন্টের কারেন্ট পাচ্ছি, এবং এই যে ছোট অ্যামাউন্টের কারেন্ট, এতটুকু কারেন্ট, এটা একটা নাম আছে, নাম হচ্ছে আইএস, এবং সেটা আমি একটু আগে আপনাকে বলছিলাম যে এটার নাম হচ্ছে রিভার্স স্যাচুরেশন।
কারেন্ট। এই কারেন্টটার নাম হচ্ছে রিভার্স স্যাচুরেশন কারেন্ট, এটাকে আমরা is দ্বারা রিপ্রেজেন্ট করি। কোশ্চেন হচ্ছে যে ভাই এখানে উল্টো দিকে কারেন্টটা যে আসতেছে এটার উৎপত্তি কোথায় বা এটা আসলে কি জন্য আসতেছে? প্রথম কথা হচ্ছে এই কারেন্টের ভ্যালু কিন্তু খুবই খুবই ছোট। কতটুকু ছোট? এটার ভ্যালু হইতে পারে almost one micro micro ampere বা হচ্ছে যে টেন মাইক্রো অ্যাম্পিয়ার, মানে মাইক্রো রেঞ্জে। নর্মালি একটা ডায়োডের মধ্যে যখন কারেন্ট যায় এটা কত হইতে পারে? ডায়োডের মধ্যে ইউজুয়ালি কারেন্ট গুলো যায় হচ্ছে ফরওয়ার্ড বায়াসিং এর মধ্যে ফাইভ মিলি অ্যাম্পিয়ার বা ধরা হচ্ছে টেন মিলি অ্যাম্পিয়ার অথবা হইতে পারে টুয়েলভ মিলি অ্যাম্পিয়ার। এগুলো হচ্ছে ফরওয়ার্ড বায়াসিং এর মধ্যে ডায়োডের নর্মাল কারেন্ট গুলো। নর্মালি এই রেঞ্জে কারেন্ট গুলো ফ্লো করে ডায়োডের মধ্যে দিয়ে, মিলি রেঞ্জে। কিন্তু যখন আমি আইএস বলতেছি, এই is is এর রেঞ্জ কিন্তু মাইক্রো অ্যাম্পিয়ার রেঞ্জের। তো ওইখানে হচ্ছে নর্মালের তুলনায় প্রায় এক হাজার গুণ কম পরিমাণ, মানে অনেক অল্প পরিমাণ একটা কারেন্ট ফ্লো করতেছে উল্টো দিকে। এটাকে আমরা রিভার্স স্যাচুরেশন কারেন্ট বলতেছি।